Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. ধূপকাঠিতে শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, যত জ্বলি।
সফল হয়। ধর্মের অর্থ হচ্ছে ধারণ করা। আমি একটু শার্ট পরে আছি, আমি যদি পাঞ্জাবি পরি, আমার নামও পরিবর্তন হবে না, আমার চেহারারও পরিবর্তন হবে না, আমার বয়সেরও পরিবর্তন হবে না, কিন্তু চিত্তের পরিবর্তন একটু হতে পারে। যে পাঞ্জাবি পরিধান করেছি, আমি একটি মিথ্যা কথা কিভাবে বলবো, একটু খারাপ আচরণ কিভাবে করব। একই পোশাকের বেলায় যেমন, খাদ্যদ্রব্যের বেলায়ও তেমন। আমরা যেগুলো উপাদেয় খাবার সেগুলো থেকে বিরত থাকি, যেগুলো অনুপাদেয় খাবার, সুস্বাদু খাবার সেগুলো গ্রহণ করে থাকি। ফলে আমাদের মস্তিষ্কে রক্তক্ষরণের মাধ্যমে আমাদের মানসিক প্রতিক্রিয়া ব্যাহত হয়।
শ্যামা নামে লাগলো আগুন আমার দেহ।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আপনাদের আজকে আমরা একটা অন্যরকম খবর দেখাতে চাই। আমরা যখন দেখতে পাই যে আমাদের দেশ তো বটেই, আমাদের প্রতিবেশী দেশেও জাতপাত নিয়ে যখন লড়াই চলে, জাতপাতের নামে যখন বজ্জাতি চলে, আমরা তো এটা দেখি বিভিন্ন জায়গায় এই জিনিসটা চলছে। আমরা বাংলাদেশে দেখেছি যে সেখানে কিভাবে হিন্দু নিধন যজ্ঞ চলেছে। আবার আমরা এই ভারতের মাটিতেও দেখছি কখনো হিন্দুরা আক্রান্ত হচ্ছে, কখনো মুসলিমরা আক্রান্ত হচ্ছে, কখনো ভিন্ন সম্প্রদায়ের মানুষ আক্রান্ত হচ্ছে, জাতপাতের লড়াই চলছে। আমরা আজকে একটা মানুষকে আপনাদের সামনে তুলে তুলতে চাই। যে মানুষটাকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেই মানুষটা হচ্ছে হাসেম ভাই। এই হাসেম ভাই কিন্তু জাতিতে একজন মুসলিম। দেখুন তিনি কিভাবে তিনি হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম এবং কৃষ্ণ নাম করছেন, যেটা আমাদের কাছে মনে হয় যে এই হাসেম ভাই সাম্প্রদায়িক সম্প্রীতির একটা প্রকৃষ্ট উদাহরণ হতে পারে। এবং যে রাজনৈতিক নেতা বলুন, যে দেশনেতা বলুন, যারা ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করতে চায়, যারা ধর্মকে কাজে লাগিয়ে মানুষের ভোট নিতে চায়, যারা সে যেই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, মুসলিমদের ভোট কেউ নিতে চায়, হিন্দুদের ভোট কেউ নিতে চায়, আমরা এই জায়গাটাতেই এই হাসেম ভাইকে আমরা তুলে ধরতে চাই, হাসেম ভাইয়ের কথা আমরা তুলে ধরতে চাই, হাসেম ভাইয়ের গান আমরা তুলতে চাই। আমরা আজকে বেশি কথা বলতে চাই না। এইটা দেখার পরে আমাদের গোটা পৃথিবীতে যারা ধর্ম নিয়ে ব্যবসা করেন, যারা ধর্মের নামে রাজনীতি করেন, যারা মানুষকে ধর্ম নিয়ে ভুল বোঝান, হিন্দু হলে মুসলিমদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন, মুসলিম হলে মুসলিমরা হিন্দুদের ওপর ক্ষোভ প্রকাশ করেন, কিন্তু এই হাসেম ভাই তিনি যা বললেন আমাদের তো মন জয় করেছে। দেখুন তো আপনাদের মন জয় করে কিনা। হাসেম ভাই আমাদের সারা পৃথিবীর মানুষের কাছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ার লক্ষ্যে একটা মূল কারিগর হতে পারে কিনা। যে লোকটা মুসলিম হওয়ার পরেও তিনি কিভাবে ব্যাখ্যা করছেন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ধর্ম নিয়ে, যেখানে আমরা তো এটা জানি কোনো ধর্মে একথা বলা নেই যে মানুষকে মারো, দাঙ্গা বাঁধাও, এটা কিন্তু কোনো ধর্মেতেই বলা নেই। যারা ধর্মের মাথা রয়েছেন, সেটা হিন্দু ধর্মে আমাদের বলুন, ভগবান শ্রীকৃষ্ণ বলুন, রাম বলুন, শিব ঠাকুর বলুন, যারা আমাদের দেবদেবীরা রয়েছেন, তারা কিন্তু কখনো এ শিক্ষা দেয়নি যে অপর ধর্মের লোককে মারতে হবে, কখনো বলেনি। কেউ যদি এটা দেখাতে পারেন যে তারা বলেছে যে অন্য ধর্মের লোকদের মারতে হবে, অন্য ধর্মের লোকদের ঘৃণা করতে হবে, তাহলে আমরা মেনে নেব। আবার মুসলিম যারা আছেন তারা মনে করেন যে চারটে আসমান ভেদ করার পরে তাদের দেবতা রয়েছেন, আল্লাহ রয়েছেন, হজরত মোহাম্মদ রয়েছেন। তারাও কিন্তু কখনো বলেনি যে তুমি মুসলিম হয়েছো মানে তোমাকে হিন্দুদের মারতে হবে বা হিন্দুদের সম্পর্কে তোমার ক্ষোভ বা বিষোদ্গার প্রকাশ করতে হবে। সেই জন্যই আজকে এই হাসেম ভাইয়ের ভিডিওটা আমাদের রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং জোগাড় করেছেন। এখন যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে হাসেম ভাইয়ের কথা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা দরকার। আর আপনারা যদি মনে করেন হাসেম ভাইয়ের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, হাসেম ভাইয়ের কথা, তাহলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটাকে আরও বেশি বেশি করে ছড়াবেন। কারণ আমরাও চাই মানে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জাতপাতের লড়াই না করে আমরা ভাতের জন্য লড়াই করি, আমরা আমাদের জীবিকার জন্য লড়াই করি, আমাদের দেশের পরিবর্তন আনার জন্য লড়াই করি, বেকারদের চাকরির জন্য আমরা লড়াই করি। এই আওয়াজটা তোলার জন্যই আজকে হাসেম ভাইয়ের মতন একজন মানুষকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন যে আমরা তো বেশিরভাগই ময়নাতদন্ত, অন্তর্তদন্ত করে, কিন্তু আমাদের এই হাসেম ভাইয়ের ভিডিওটা বা হাসেম ভাইয়ের এই কথা, গান আমাদের খুব ভালো লেগেছে, আকৃষ্ট করেছে। দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
শ্যামা নামে লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে। যত জ্বলি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে। শ্যামা শ্যামা নামের লাগলো ওরে লাগলো ওরে লাগলো আগুন। ভক্তি আমার ধূপের মতো মা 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 মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।